হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লোভনীয় স্বাদে অসাধারণ একটি চিংড়ি মাছের ভুনা রেসিপি নিয়ে চলে এলাম। মেহমানদারিতে চিংড়ি মাছের কোনোই জুড়ি নেই, আর তাও যদি হয় এরকম চিংড়ি মাছের ভুনা রেসিপি তাহলে তো কোনো কথাই নেই। কত রকমভাবেই তো চিংড়ি মাছের ভুনা তৈরি করেছেন, আজকে একটু এভাবে করে দেখেন। আশা করছি মেহমান অপছন্দ করবে না, বরঞ্চ আপনার প্রশংসাই করবে। সেজন্য পুরো ভিডিওটি দেখবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সেই সাথে আমার চ্যানেলের সহজ সুন্দর আরও অনেক মজার মজার ভিডিও আছে, সেগুলো চাইলে দেখে আসতে পারেন। তো চলুন এই মজার রেসিপিটি আবার করে নেওয়া যাক। প্রথমত আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, এতে করে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। এরপর বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর বাকি মশলা অ্যাড করে দিতে হবে। এখানে আমি সব রকম মশলা নিয়ে নিয়েছি। এখানে আছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরা এবং পরিমাণ মতো লবণ। এবারে সব মশলা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে পেঁয়াজের সাথে। অফ ক্যামেরাতে আমি 1 চা চামচ আদা রসুন পেস্ট দিয়েছিলাম। এবারে সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই সাথে আমার আজকের ভিডিওটি যদি আপনাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, উপরে যথেষ্ট পরিমাণ তেল ভেসে উঠেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটি পাকা টমেটো, মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। তো এবারে এই টমেটোটা দিয়ে মশলাটার সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবারে ঢেকে দিচ্ছি, এতে করে টমেটোটা খুব সুন্দরভাবে সফট হয়ে আসবে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ আমি রান্না করে নেওয়ার পর দেখুন টমেটো কিন্তু একেবারেই গলে গিয়েছে, সেই সাথে মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন উপরে অনেকটা তেল উঠে এসেছে। এবারে খুন্তির সাহায্যে খুব ভালো করে আমি টমেটোগুলো এভাবে একটু গলিয়ে দিচ্ছি। যে কোনো রান্নায় মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিলে রান্নাটা কিন্তু খেতে সুস্বাদু হয়। তো এই পর্যায়ে মশলা কষানো পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিংড়ি মাছ। আমি খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, চাইলে খোসা ছাড়িয়েও নিতে পারেন। তো এবারে মশলাটার সাথে খুব ভালো করে চিংড়ি মাছগুলো কষিয়ে নিতে হবে। এখানে 250 গ্রামের থেকে একটু বেশি আছে চিংড়ি মাছ, তো সেই অনুযায়ী মশলাটা অ্যাড করে দিতে হবে। এবারে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এর জন্য সামান্য পরিমাণ পানি দিতে হবে যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবারে পানিটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে এরপর আমি ঢেকে বাকি সময়টা কষিয়ে নেব। বাসায় ঝটপট মেহমান আসলে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি মেহমান অপছন্দ করবে না, বরঞ্চ আপনার প্রশংসাই করবে। তো এবারে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর পানিটা যখন একটু কমে আসবে, তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এবার আমি ঝোলের জন্য আবার পানি দিয়ে দেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পানিটা অ্যাড করে দেবেন। এবারে নেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে আবারও ঢেকে আমি বাকি রান্নাটা করে নেব। তো প্রায় ফিরে এলাম প্রায় 5 মিনিট পর। এদিকে রান্নাটাও প্রায় হয়ে গিয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলটা কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। তো আমি আর খুব বেশি জাল করব না, রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব 4-5টির মতো কাঁচামরিচ। আমি একটু মাঝখান থেকে ফেলে দিয়েছি, এটা শুধুমাত্র একটা সুন্দর স্মেলের জন্য। তো এ পর্যায়ে আপনি চাইলে ধনে পাতা কুচি দিতে পারেন, তবে এটা আমার খুব একটা পছন্দ না ধনিয়া পাতা, সেজন্য আমি অ্যাড করছি না। এবারে চুলাটা অফ করে রান্নাটা আমি শেষ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় কালারফুল একটা রেসিপি হয়েছে। আশা করছি দেখে আপনারা বুঝতে পারছেন। চিংড়ি মাছ পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। আর যদি এরকমের ভুনা হয় তাহলে তো কোনো কথাই নেই। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে আপনাদের। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আরও নতুন নতুন অনেক সুন্দর ভিডিও আছে যেগুলো আপনারা চাইলে দেখে আসতে পারেন। সেই সাথে যদি কোনো ভিডিও আপনাদের ভালো লেগে থাকে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।